আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কি সুন্দর বেগুন গাছ, এই যে বর্ষার সিজন চলে আসছে, এই যে বেগুন গাছে কি সুন্দরভাবে এই যে বেগুন ধরে আছে বন্ধুরা দেখাচ্ছি। এই যে আমি বেগুন, অন্ধকার তো দেখা যাচ্ছে না। এই যে বেগুন কি সুন্দরভাবে বেগুন হয়ে আছে, এই যে প্রতিটা গাছে এই যে কি সুন্দরভাবে বেগুন, এই যে বন্ধুরা দেখাচ্ছি, এই যে বেগুন, এই যে এখানে এই যে অনেক সুন্দর সুন্দর বেগুন, এই যে বেগুনগুলি, এই যে গাছটাতে আরো সুন্দর, এই যে অনেক সুন্দর বেগুন হয়ে আছে। এই যে বেগুন ক্ষেতের ভিতরে ভিতরে এই যে মরিচ, কি সুন্দরভাবে এই যে মরিচ হয়ে আছে। এই যে এক একটা বেগুন গাছ কত বড় বড় হয়ে আছে বন্ধুরা দেখতে থাকো, এক একটা বেগুন গাছ অনেক বড় বড় হয়ে আছে। এই যে, আর এই যে মাঠে কি সুন্দর, এই যে মাঠের দৃশ্যগুলি, এই যে গ্রামের দৃশ্যগুলি, এই যে আমি দেখাচ্ছি গ্রামের দৃশ্যগুলি, এই যে অনেক সুন্দর হয়ে আছে। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।